ভদ্রতা বজায় রাখুন। ইংলিশ হবে Maintain politeness. Maintain politeness অর্থ ভদ্রতা বজায় রাখুন। উত্তেজিত হয়েও না। ইংলিশ হবে Don't get excited. Don't get excited অর্থ উত্তেজিত হয়েও না। সে আমার হাত ধরল। ইংলিশ হবে He took hold of my hand. He took hold of my hand অর্থ সে আমার হাত ধরল। মেয়েটি নাচতে নাচতে এলো। ইংলিশ হবে The girl came dancing. The girl came dancing অর্থ মেয়েটি নাচতে নাচতে এলো। হাত ভালো করে ধুয়ে ফেলুন। ইংলিশ হবে Wash your hands well. Wash your hands well অর্থ হাত ভালো করে ধুয়ে ফেলুন। আমি এর জন্য দুঃখিত। ইংলিশ হবে I am sorry about that. I am sorry about that অর্থ আমি এর জন্য দুঃখিত। বাজে কথা বন্ধ করো। ইংলিশ হবে Stop talking nonsense. Stop talking nonsense অর্থ বাজে কথা বন্ধ করো। বাজে কথা বলো না। ইংলিশ হবে Don't talk nonsense. Don't talk nonsense অর্থ বাজে কথা বলো না। বেশি বাড় বেড়ো না। ইংলিশ হবে Don't grow so far. Don't grow so far অর্থ বেশি বাড় বেড়ো না। আমি তোমাকে দেখে নেব। ইংলিশ হবে I will see you. I will see you অর্থ আমি তোমাকে দেখে নেব। মাথা গরম করো না। ইংলিশ হবে Don't lose your temper. Don't lose your temper অর্থ মাথা গরম করো না। মনে হয় রুগীটি মারা যাবে। ইংলিশ হবে I think the patient will die. I think the patient will die অর্থ মনে হয় রুগীটি মারা যাবে। তুমি পড়াশোনায় অবহেলা করো কেন? ইংলিশ হবে Why do you neglect your studies? Why do you neglect your studies অর্থ তুমি পড়াশোনায় অবহেলা করো কেন? ঝমঝম করে বৃষ্টি পড়ছে। ইংলিশ হবে It is raining cats and dogs. It is raining cats and dogs অর্থ ঝমঝম করে বৃষ্টি পড়ছে। সে এখন যায় যায় অবস্থা। ইংলিশ হবে She is on the point of death. She is on the point of death অর্থ সে এখন যায় যায় অবস্থা। আমি ভুলের জন্য ক্ষমা চাইছি। ইংলিশ হবে I apologize for the mistake. I apologize for the mistake অর্থ আমি ভুলের জন্য ক্ষমা চাইছি। তুমি কি পাগল হয়ে গেছো? ইংলিশ হবে Have you gone mad? Have you gone mad অর্থ তুমি কি পাগল হয়ে গেছো? আমি তাকে এ বিষয়ে সতর্ক করেছিলাম। ইংলিশ হবে I warned him of this. I warned him of this অর্থ আমি তাকে এ বিষয়ে সতর্ক করেছিলাম। গাছটা মড়মড় করে ভেঙে পড়ল। ইংলিশ হবে The tree broke down with a crash. The tree broke down with a crash অর্থ গাছটা মড়মড় করে ভেঙে পড়ল।
তোমার মনটা ভার ভার মনে হচ্ছে। ইংলিশ হবে You look rather gloomy. You look rather gloomy অর্থ তোমার মনটা ভার ভার মনে হচ্ছে। এটা এখনই করো। ইংলিশ হবে Do it right now. Do it right now অর্থ এটা এখনই করো। মন দিয়ে শোনো। ইংলিশ হবে Listen carefully. Listen carefully অর্থ মন দিয়ে শোনো। এটা তোমার মতো করে করো। ইংলিশ হবে Do it your way. Do it your way অর্থ এটা তোমার মতো করে করো। তোমার প্রতিজ্ঞা ভঙ্গ করবে না। ইংলিশ হবে Don't break your promise. Don't break your promise অর্থ তোমার প্রতিজ্ঞা ভঙ্গ করবে না। আমরা একে অপরকে ভালো করে চিনি। ইংলিশ হবে We know each other very well. We know each other very well অর্থ আমরা একে অপরকে ভালো করে চিনি। আমি ক্ষমা চাই। ইংলিশ হবে I apologize. I apologize অর্থ আমি ক্ষমা চাই। এটা খুবই সুন্দর। ইংলিশ হবে It's very beautiful. It's very beautiful অর্থ এটা খুবই সুন্দর। এটা হতেই পারে না। ইংলিশ হবে It can't be. It can't be অর্থ এটা হতেই পারে না। একটুও না। ইংলিশ হবে Not a bit. Not a bit অর্থ একটুও না। কতবার। ইংলিশ হবে How many times. How many times অর্থ কতবার। ওই জন্যই আমি জিজ্ঞাসা করেছিলাম। ইংলিশ হবে That's why I asked. That's why I asked অর্থ ওই জন্যই আমি জিজ্ঞাসা করেছিলাম। সে খুব চালাক। ইংলিশ হবে He is very clever. He is very clever অর্থ সে খুব চালাক। তুমি খুব সাহসী। ইংলিশ হবে You are very brave. You are very brave অর্থ তুমি খুব সাহসী। তুমি খুব বুদ্ধিমান। ইংলিশ হবে You are very intelligent. You are very intelligent অর্থ তুমি খুব বুদ্ধিমান। তুমি একটা ভণ্ড। ইংলিশ হবে You are a hypocrite. You are a hypocrite অর্থ তুমি একটা ভণ্ড। সে কেবল ঘুমাতো আর কিছুই করতো না। ইংলিশ হবে He did nothing but sleep. He did nothing but sleep অর্থ সে কেবল ঘুমাতো আর কিছুই করতো না। আমাকে লজ্জা দিও না। ইংলিশ হবে Don't put me in shame. Don't put me in shame অর্থ আমাকে লজ্জা দিও না। ওষুধ খেয়েছিলে? ইংলিশ হবে Did you take your medicine? Did you take your medicine অর্থ ওষুধ খেয়েছিলে? এটা কখন ঘটলো? ইংলিশ হবে When did this happen? When did this happen অর্থ এটা কখন ঘটলো? যাত্রা শুভ হোক। ইংলিশ হবে Have a good trip. Have a good trip অর্থ যাত্রা শুভ হোক। বাইরে অপেক্ষা করো। ইংলিশ হবে Just wait outside. Just wait outside অর্থ বাইরে অপেক্ষা করো। আগামীকাল দেখা হবে। ইংলিশ হবে See you tomorrow. See you tomorrow অর্থ আগামীকাল দেখা হবে। তুমি জানো সে কোথায়? ইংলিশ হবে Do you know where she is? Do you know where she is অর্থ তুমি জানো সে কোথায়?
আমি সেখানে কিভাবে যাব? ইংলিশ হবে How do I get there? How do I get there অর্থ আমি সেখানে কিভাবে যাব। তোমার কি আরও একটি আছে? ইংলিশ হবে Do you have another one? Do you have another one অর্থ তোমার কি আরও একটি আছে। তুমি এখানে কি করছো? ইংলিশ হবে What are you doing here? What are you doing here অর্থ তুমি এখানে কি করছো। গতকাল কি তুষার ঝরেছিল? ইংলিশ হবে Did it snow yesterday? Did it snow yesterday অর্থ গতকাল কি তুষার ঝরেছিল। আঙুল নামিয়ে কথা বলো। ইংলিশ হবে Keep your finger down. Keep your finger down অর্থ আঙুল নামিয়ে কথা বলো। কিভাবে একথা বলতে পারলে? ইংলিশ হবে How could you say that? How could you say that অর্থ কিভাবে একথা বলতে পারলে। আমি আসতে পারবো। ইংলিশ হবে I will be able to come. I will be able to come অর্থ আমি আসতে পারবো। আমি আসতে পারবো না। ইংলিশ হবে I won't be able to come. I won't be able to come অর্থ আমি আসতে পারবো না। তুমি কি করতে পারবে? ইংলিশ হবে Will you be able to do? Will you be able to do অর্থ তুমি কি করতে পারবে। আমি আসতে সক্ষম হয়েছি। ইংলিশ হবে I have been able to come. I have been able to come অর্থ আমি আসতে সক্ষম হয়েছি। তাকে খুব হতাশ লাগছে। ইংলিশ হবে She looks very upset. She looks very upset অর্থ তাকে খুব হতাশ লাগছে। সে খুব আশাবাদী নয়। ইংলিশ হবে He is not very optimistic. He is not very optimistic অর্থ সে খুব আশাবাদী নয়। আমি এখনও খুব ক্লান্ত। ইংলিশ হবে I am still very tired. I am still very tired অর্থ আমি এখনও খুব ক্লান্ত। আমার কাছ থেকে দূরে থাকো। ইংলিশ হবে Stay away from me. Stay away from me অর্থ আমার কাছ থেকে দূরে থাকো। তুমি কি চাও? ইংলিশ হবে What do you want? What do you want অর্থ তুমি কি চাও। এখান থেকে তোমার বাসা কত দূর? ইংলিশ হবে How far is your home from here? How far is your home from here অর্থ এখান থেকে তোমার বাসা কত দূর। আমার সাথে জোরে কথা বলো। ইংলিশ হবে Speak loudly with me. Speak loudly with me অর্থ আমার সাথে জোরে কথা বলো। এত মরিয়া হইও না। ইংলিশ হবে Don't be so desperate. Don't be so desperate অর্থ এত মরিয়া হইও না। তুমি দুর্দান্ত কাজ করেছ। ইংলিশ হবে You have done a great job. You have done a great job অর্থ তুমি দুর্দান্ত কাজ করেছ। এটা আমার, তোমার না। ইংলিশ হবে It's mine, not yours. It's mine, not yours অর্থ এটা আমার, তোমার না।
আমি যাওয়ার কথা ভাবছি। ইংলিশ হবে I am thinking to go. I am thinking to go অর্থ আমি যাওয়ার কথা ভাবছি। আমি যাওয়ার কথা ভাবছি না। ইংলিশ হবে I am not thinking to go. I am not thinking to go অর্থ আমি যাওয়ার কথা ভাবছি না। যদি তুমি না আসো আমি যাব না। ইংলিশ হবে If you don't come I won't go. If you don't come I won't go অর্থ যদি তুমি না আসো আমি যাব না। তার কোনো জ্ঞান নেই। ইংলিশ হবে He has no sense. He has no sense অর্থ তার কোনো জ্ঞান নেই। এটা বলা সহজ। ইংলিশ হবে It is easy to say. It is easy to say অর্থ এটা বলা সহজ। তুমি ভুল শুনেছ। ইংলিশ হবে You heard wrong. You heard wrong অর্থ তুমি ভুল শুনেছ। বাস্তবতা বড়ই কঠিন। ইংলিশ হবে Reality is very hard. Reality is very hard অর্থ বাস্তবতা বড়ই কঠিন। সে আজ যাচ্ছে না। ইংলিশ হবে He is not going today. He is not going today অর্থ সে আজ যাচ্ছে না। সময় মতো পৌঁছে যেও। ইংলিশ হবে Reach on time. Reach on time অর্থ সময় মতো পৌঁছে যেও। সে কি বলেছে? ইংলিশ হবে What did he say? What did he say অর্থ সে কি বলেছে। এটা আমার জন্য যথেষ্ট। ইংলিশ হবে It's enough for me. It's enough for me অর্থ এটা আমার জন্য যথেষ্ট। অভিযোগ বন্ধ করো। ইংলিশ হবে Stop complaining. Stop complaining অর্থ অভিযোগ বন্ধ করো। আমি ঘুমাতে যাচ্ছি। ইংলিশ হবে I am going to sleep. I am going to sleep অর্থ আমি ঘুমাতে যাচ্ছি। তুমি কোথায় গিয়েছিলে? ইংলিশ হবে Where did you go? Where did you go অর্থ তুমি কোথায় গিয়েছিলে। আমার দৃষ্টিকোণ থেকে। ইংলিশ হবে From my point of view. From my point of view অর্থ আমার দৃষ্টিকোণ থেকে। আমি মিথ্যাবাদী নই। ইংলিশ হবে I am not a liar. I am not a liar অর্থ আমি মিথ্যাবাদী নই। আমি লিখতে জানি। ইংলিশ হবে I know how to write. I know how to write অর্থ আমি লিখতে জানি। আমি সাঁতার কাটতে জানি। ইংলিশ হবে I know how to swim. I know how to swim অর্থ আমি সাঁতার কাটতে জানি। আমি সম্মান করতে জানি। ইংলিশ হবে I know how to respect. I know how to respect অর্থ আমি সম্মান করতে জানি। আমি কথা বলতে জানি। ইংলিশ হবে I know how to speak. I know how to speak অর্থ আমি কথা বলতে জানি। তিনি এখানে এসেছিলেন। ইংলিশ হবে He came here. He came here অর্থ তিনি এখানে এসেছিলেন। আমাদের বুঝতে হবে। ইংলিশ হবে We will have to understand. We will have to understand অর্থ আমাদের বুঝতে হবে। তাদের কথা বলতে হবে। ইংলিশ হবে They will have to talk. They will have to talk অর্থ তাদের কথা বলতে হবে।
তুমি কি ইংলিশে কথা বলতে পারো? ইংলিশ হবে Do you speak English? Do you speak English অর্থ তুমি কি ইংলিশে কথা বলতে পারো? তুমি ছাড়ছো না কেন? ইংলিশ হবে Why don't you just quit? Why don't you just quit অর্থ তুমি ছাড়ছো না কেন? এটা সম্ভবত সত্য নয়। ইংলিশ হবে That is probably not true. That is probably not true অর্থ এটা সম্ভবত সত্য নয়। তুমি আমাকে বলনি কেন? ইংলিশ হবে Why didn't you tell me? Why didn't you tell me অর্থ তুমি আমাকে বলনি কেন? বিষয়টি আমাকে জানানো হয়েছিল। ইংলিশ হবে I was informed of the matter. I was informed of the matter অর্থ বিষয়টি আমাকে জানানো হয়েছিল। আপনি কি কিছু খুঁজছেন? ইংলিশ হবে Are you looking for anything? Are you looking for anything অর্থ আপনি কি কিছু খুঁজছেন? তুমি কতক্ষণ অপেক্ষা করছো? ইংলিশ হবে How long are you waiting? How long are you waiting অর্থ তুমি কতক্ষণ অপেক্ষা করছো? কি নিয়ে ঝগড়া করছো? ইংলিশ হবে What's the quarrel about? What's the quarrel about অর্থ কি নিয়ে ঝগড়া করছো? এটা হতে পারে না। ইংলিশ হবে It can't happen. It can't happen অর্থ এটা হতে পারে না। আমি ভীত নই। ইংলিশ হবে I am not scared. I am not scared অর্থ আমি ভীত নই। একদম কথা বলবে না। ইংলিশ হবে Don't talk at all. Don't talk at all অর্থ একদম কথা বলবে না। তোমার এত দেরি হলো কেন? ইংলিশ হবে Why are you so late? Why are you so late অর্থ তোমার এত দেরি হলো কেন? আর কিছু বলো না। ইংলিশ হবে Don't say any more. Don't say any more অর্থ আর কিছু বলো না। আমাকে ভুল বুঝবেন না। ইংলিশ হবে Don't misunderstand me. Don't misunderstand me অর্থ আমাকে ভুল বুঝবেন না। সবাই সময় মতো আসবে। ইংলিশ হবে Everyone will come on time. Everyone will come on time অর্থ সবাই সময় মতো আসবে। আমার আবেদন গৃহীত হয়েছে। ইংলিশ হবে My application has been approved. My application has been approved অর্থ আমার আবেদন গৃহীত হয়েছে। সে আজ মিটিংয়ে অনুপস্থিত। ইংলিশ হবে He is absent in the meeting today. He is absent in the meeting today অর্থ সে আজ মিটিংয়ে অনুপস্থিত। আমাদের টিম একসাথে কাজ করছে। ইংলিশ হবে Our team is working together. Our team is working together অর্থ আমাদের টিম একসাথে কাজ করছে। আমি কাগজপত্র জমা দিয়েছি। ইংলিশ হবে I submitted the documents. I submitted the documents অর্থ আমি কাগজপত্র জমা দিয়েছি। আমি তোমার কাজ চেক করছি। ইংলিশ হবে I am checking your work. I am checking your work অর্থ আমি তোমার কাজ চেক করছি।
আমি আমার কাজ শেষ করেছি। ইংলিশ হবে I have finished my work. I have finished my work অর্থ আমি আমার কাজ শেষ করেছি। আমি তোমার সাথে যেতে চাই। ইংলিশ হবে I want to go with you. I want to go with you অর্থ আমি তোমার সাথে যেতে চাই। আমার ব্রেক দরকার। ইংলিশ হবে I need a break. I need a break অর্থ আমার ব্রেক দরকার। তুমি এটার যোগ্য না। ইংলিশ হবে You don't deserve this. You don't deserve this অর্থ তুমি এটার যোগ্য না। আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। ইংলিশ হবে I have some important work. I have some important work অর্থ আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। আমি সকালে ব্যস্ত থাকব। ইংলিশ হবে I will be busy in the morning. I will be busy in the morning অর্থ আমি সকালে ব্যস্ত থাকব। দয়া করে এটা ভুলে যেও না। ইংলিশ হবে Please don't forget this. Please don't forget this অর্থ দয়া করে এটা ভুলে যেও না। আজ দিনটা ভালো ছিল। ইংলিশ হবে Today was a good day. Today was a good day অর্থ আজ দিনটা ভালো ছিল। চলো এখন বাড়ি যাই। ইংলিশ হবে Let's go home now. Let's go home now অর্থ চলো এখন বাড়ি যাই। বিলটা আনো দয়া করে। ইংলিশ হবে Please bring the bill. Please bring the bill অর্থ বিলটা আনো দয়া করে। চলো একটা রেস্টুরেন্টে যাই। ইংলিশ হবে Let's go to a restaurant. Let's go to a restaurant অর্থ চলো একটা রেস্টুরেন্টে যাই। এখানকার খাবার খুব সুস্বাদু। ইংলিশ হবে The food here is very tasty. The food here is very tasty অর্থ এখানকার খাবার খুব সুস্বাদু। তুমি কোথায় যেতে চাও? ইংলিশ হবে Where do you want to go? Where do you want to go অর্থ তুমি কোথায় যেতে চাও? আমি তার ফোনের জন্য অপেক্ষা করছি। ইংলিশ হবে I am waiting for his call. I am waiting for his call অর্থ আমি তার ফোনের জন্য অপেক্ষা করছি। তুমি কি নিয়ে ভাবছো? ইংলিশ হবে What are you thinking about? What are you thinking about অর্থ তুমি কি নিয়ে ভাবছো? তুমি কি আজ তার সাথে দেখা করেছো? ইংলিশ হবে Did you meet him today? Did you meet him today অর্থ তুমি কি আজ তার সাথে দেখা করেছো? এখন এটা সম্ভব না। ইংলিশ হবে It's not possible right now. It's not possible right now অর্থ এখন এটা সম্ভব না। তুমি কি এখনও আমার পাশে আছো? ইংলিশ হবে Are you still by my side? Are you still by my side অর্থ তুমি কি এখনও আমার পাশে আছো? আমি সব কিছু হারিয়ে ফেলেছি। ইংলিশ হবে I have lost everything. I have lost everything অর্থ আমি সব কিছু হারিয়ে ফেলেছি। আমি এখনও চেষ্টা করছি। ইংলিশ হবে I am still trying. I am still trying অর্থ আমি এখনও চেষ্টা করছি। আমি তোমার অনুভূতিকে সম্মান করি। ইংলিশ হবে I respect your feelings. I respect your feelings অর্থ আমি তোমার অনুভূতিকে সম্মান করি। আমি এখনও ভাবছি কী করব। ইংলিশ হবে I am still thinking what to do. I am still thinking what to do অর্থ আমি এখনও ভাবছি কী করব।
আমার বিশ্বাস ছিল তুমি বদলাবে। ইংলিশ হবে I believed you would change. I believed you would change অর্থ আমার বিশ্বাস ছিল তুমি বদলাবে। তোমার কি সমস্যা? ইংলিশ হবে What is your problem? What is your problem অর্থ তোমার কি সমস্যা? প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। ইংলিশ হবে Enjoy every moment. Enjoy every moment অর্থ প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। আমি একটু বিশ্রাম নিতে চাই। ইংলিশ হবে I want to take a little rest. I want to take a little rest অর্থ আমি একটু বিশ্রাম নিতে চাই। তোমার কাজটা কে করবে? ইংলিশ হবে Who will you do your work? Who will do your work অর্থ তোমার কাজটা কে করবে? আজ আমার অনেক কাজ আছে। ইংলিশ হবে I have a lot of work today. I have a lot of work today অর্থ আজ আমার অনেক কাজ আছে। তাড়াতাড়ি কাজ শেষ করো। ইংলিশ হবে Finish the work quickly. Finish the work quickly অর্থ তাড়াতাড়ি কাজ শেষ করো। তুমি কোথায় কাজ করো? ইংলিশ হবে Where do you work? Where do you work অর্থ তুমি কোথায় কাজ করো? তুমি কোথা থেকে আসছো? ইংলিশ হবে Where are you coming from? Where are you coming from অর্থ তুমি কোথা থেকে আসছো? গাড়ি কে চালাবে? ইংলিশ হবে Who will drive the car? Who will drive the car অর্থ গাড়ি কে চালাবে? তুমি কি গাড়ি চালাতে পারবে? ইংলিশ হবে Can you drive the car? Can you drive the car অর্থ তুমি কি গাড়ি চালাতে পারবে? আমাদের এখান থেকে চলে যেতে হবে। ইংলিশ হবে We will have to leave from here. We will have to leave from here অর্থ আমাদের এখান থেকে চলে যেতে হবে। তুমি আমার দিকে তাকিয়ে আছো কেন? ইংলিশ হবে Why are you looking at me? Why are you looking at me অর্থ তুমি আমার দিকে তাকিয়ে আছো কেন? আমার দিকে তাকানো বন্ধ করো। ইংলিশ হবে Stop looking at me. Stop looking at me অর্থ আমার দিকে তাকানো বন্ধ করো। আমাকে বোকা বানানোর চেষ্টা করো না। ইংলিশ হবে Don't try to make me fool. Don't try to make me fool অর্থ আমাকে বোকা বানানোর চেষ্টা করো না। আমাকে বিরক্ত করা বন্ধ করো। ইংলিশ হবে Stop annoying me. Stop annoying me অর্থ আমাকে বিরক্ত করা বন্ধ করো। আমি সেখানে যাব না। ইংলিশ হবে I won't go there. I won't go there অর্থ আমি সেখানে যাব না। তুমি আমাকে বুঝতে পারছো না কেন? ইংলিশ হবে Why don't you understand me? Why don't you understand me অর্থ তুমি আমাকে বুঝতে পারছো না কেন?